একদিকে আজ তৃণমূলের সংহতি দিবস, যার পাল্টা শুভেন্দুর শৌর্য দিবস। কলকাতায় পদযাত্রায় বিজেপি নেতারা হাইকোর্টের অনুমতি নিয়ে পদযাত্রা, বিবেকানন্দের বাড়ি থেকে শ্যামবাজার অব্দি মিছিল বিজেপির। দেখুন সেই শৌর্য দিবসের মিছিলের ছবি আপনাদের সামনে রাখছি। তৃণমূল কংগ্রেসের সংহতি দিবসের পাল্টা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শৌর্য দিবস, কলকাতায় পদযাত্রা বিজেপি নেতাদের। হাইকোর্টের অনুমতি নিয়েই এই পদযাত্রা এবং এই পদযাত্রা যা বিবেকানন্দের বাড়ি থেকে শ্যামবাজার অবধি এই মিছিল বিজেপির এবং এই মিছিলে হাঁটবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আজকে শৌর্য দিবস পালন হবে। আজকে এই বিতর্কিত ঢাঁচা আজকে কর সেবকরা গুড়িয়ে দিয়েছিল। শারদ কোটারি, রাম কোটারি আত্মবলিদান দিয়েছিল ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের জন্মস্থান পুনরুদ্ধার করার জন্য। বিকেল 3:30টায় স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোবে।
বিকেল 3:30 বর্ণাঢ্য শোভাযাত্রা, যেমনটা জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে সেই বর্ণাঢ্য শোভাযাত্রা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন শর্মা রয়েছেন একেবারে এই মিছিল থেকে। অয়ন, আমরা দেখতে পাচ্ছি জমায়েত হয়ে গিয়েছে, মিছিল কি শুরু হয়ে গিয়েছে?
দেখো, এখনো পর্যন্ত তোমাকে বলে রাখি, বিধান সরণিতে মিছিলের অবস্থান, আর কিছুক্ষণ বাদেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসবেন। আমি সরাসরি একটু মিছিলের ছবিটা দেখাবো। বিভিন্ন জায়গা থেকে, আশ্রম থেকে যারা সাধু সন্তরা সন্ন্যাসীরা তারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন, তারা জমায়েত করছেন। সম্ভবত তোমাকে পায়েল বলে রাখি যে এই যে মিছিলের বেশ কিছু অংশ রয়েছে, প্রথমত যারা সাধু সন্ন্যাসীরা রয়েছেন বিভিন্ন আশ্রম থেকে, তারা যেমন এসে উপস্থিত হয়েছেন, এর পাশাপাশি কিন্তু মতুয়ারা তারাও কিন্তু এসে উপস্থিত রয়েছেন ইতিমধ্যেই। একেবারে সব মিলিয়ে বলা যায় একটা অন্য ছবি দেখা যাচ্ছে ইতিমধ্যে। আর কিছুক্ষণ বাদেই মিছিল শুরু হয়ে যাবে। মিছিল বিধান সরণিতে ইতিমধ্যেই মিছিলের অবস্থান, সেই ছবি দেখতে পাচ্ছে। এবং যারা ইতিমধ্যেই মিছিলে সাধু সন্ন্যাসীরা এসছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আজকে মিছিলে এই পা মেলানো কেন, কি কারণে মিছিলে আসা,
আমরা এসেছি বাবরি মসজিদ না হোক,
কি করবেন,
যা হয় তাই করব।
মিছিলে হাঁটবেন শুভেন্দু?
হ্যাঁ, ওনার সাথে চলবো।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা ভারতবাসী, ভারতবাসী।
কি বলবেন আজকে যে প্রস্তুতি মিছিলে এসেছেন?
আজকে একটা প্রচুর দুঃখের, আমরা শোকাহত। তার কারণ পশ্চিমবঙ্গের ভূমিতে এই রকম একটা মুসলমানদের প্রাইভেসি দেওয়ার জন্যে যে কাজটা করা হচ্ছে তাতে সনাতনীরা খুব।
দেখো ইতিমধ্যেই যারা সাধু সন্ন্যাসীরা তারা ইতিমধ্যে এসছেন, তারা ইতিমধ্যে মিছিলে পায়ে হাঁটছেন এবং সেই ছবি একের পর এক কতগুলো ভাগ রয়েছে। যারা মতুয়ারা তারা ইতিমধ্যেই এসছেন অন্যান্য ভাগে। আর কিছুক্ষণের বাদেই একেবারে যারা শীর্ষস্থানীয় নেতৃত্বরা তারা এসে উপস্থিত হবেন, সেই ছবি ইতিমধ্যেই মিছিল জুড়ে দেখা যাচ্ছে। এবং অন্য আরেকটি ছবি দেখায়, এর পরের যে অংশটি রয়েছে সেই অংশে একেবারে যারা মতুয়ারা রয়েছেন বিভিন্ন জায়গা থেকে তারা যেমন উপস্থিত রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। অর্থাৎ মিছিলের বিভিন্ন রং কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে। যে মতুয়াদের কথা বলছিলাম, দেখো এর পরের ভাগে ঢাকিরা, মহিলা ঢাকি রয়েছে, মহিলা ঢাকিদের একবারে তারা প্রস্তুত, আর কিছুক্ষণ বাদে মিছিল শুরু হয়ে যাবে, সেটা যেমন প্রস্তুত রয়েছে। এর পরের অংশে যারা মতুয়াদের কথা বলছিলাম, সেই মতুয়ারা তারা ইতিমধ্যে মিছিলে এসে উপস্থিত হয়েছেন। প্রত্যেকের কাছে কিন্তু একটাই তারা বলছে যে এই শৌর্য যে যাত্রা, সেই শৌর্য যাত্রায় তারা হাঁটবেন এবং রাজ্যের বিরোধী দলনেতা আর কিছুক্ষণ বাদেই এসে উপস্থিত হবেন একেবারে স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে যে বিধান সরণি, সেই বিধান সরণিতে ইতিমধ্যেই মিছিলের অবস্থান দেখা যাচ্ছে এবং একে একে যারা নেতৃত্বরা তারা ইতিমধ্যেই আসছেন, ধীরে ধীরে আসা শুরু করেছেন। আর কিছুক্ষণ বাদেই মিছিল শুরু হয়ে যাবে। কিন্তু এই একেবারে স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে যে বিধান সরণি, সেই বিধান সরণি ইতিমধ্যেই কিন্তু অবরুদ্ধ। যারা দলীয় নেতৃত্বরা তারা ইতিমধ্যে শুরু করেছেন। এবং তোমাকে দেখাই, মিছিলে কিন্তু শুধুমাত্র সাধু সন্তরা তারা নয়, যারা মুসলিম ধর্মাবলম্বীরা তারা উপস্থিত রয়েছেন। আপনি তো একটা অন্য ধর্মের, আজকে এই মিছিলে হাঁটছেন, কি বলবেন?
আমাদের রাষ্ট্রবাদী মুসলমান, ভারতের মুসলমান আছে, আমরা হিন্দু মুসলিম সব আপনাদের ভাই ভাই।
সেই জন্যই মিছিলে আসা।
হ্যাঁ, ওই জন্য মিছিলে, আচ্ছা, ওই জন্য মিছিলে কথা सब एकता में एक है, हम लोग सब एक साथ मिलजुल के रहते हैं।
একেবারে দেখতে পাচ্ছ যারা এইভাবে মিছিলে বিভিন্ন জায়গা থেকে, মতুয়া থেকে শুরু করে বিভিন্ন ধর্মাবলম্বী যারা মানুষজন তারা এইভাবে মিছিলে আসছেন, আলাদা আলাদা ভাগে আসতে দেখা যাচ্ছে। যে মতুয়াদের কথা বলছিলাম, যাদের কথা, তারাও কিন্তু ইতিমধ্যে মিছিলে এসছেন, তাদের সেই ছবি মিছিল থেকে ইতিমধ্যেই ফুটে উঠছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.